আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো বরাবরের মতো আজকেও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকের রেসিপিতে থাকছে কিভাবে খুব সহজেই গ্যাসের চুলাতে বেগুন পুড়িয়ে খুব মজাদার একটি ভর্তা বানানো যায়, সেটাই আজকে শেয়ার করব। তো দুইটা বেগুন এখানে খুব ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে একটু তেল মাখিয়ে তারপর পুড়িয়ে নেওয়া হচ্ছে। আর তেল মাখানোর কারণটা হচ্ছে যখন আমরা বেগুনটা পুড়িয়ে নেব, পোড়ানোর পর যেন খোসাটা খুব ইজিলিভাবে উঠিয়ে নেওয়া যায় বেগুন থেকে। বেগুনটা পোড়াতে হবে খুব সাবধানে যেন হাত না পুড়ে যায়। আঁচটা একটু লোতে থাকবে, যদি বাড়িয়ে দেওয়া হয় তাহলে খুব তাড়াতাড়ি পুড়ে যাবে উপর থেকে, আর ভেতর থেকে শক্তই থেকে যাবে, কাঁচা থেকে যাবে। এর জন্য আঁচটা একটু লোতে থাকবে। যখন দেখা যাবে নরম হয়ে গেছে আর স্কিনটা পুড়ে গিয়েছে তখনই নামিয়ে ফেলতে হবে। তো নামিয়ে ফেলে এখানে নিয়েছে একটা পেঁয়াজ কুচি করে কেটে, আর কিছু শুকনো মরিচ নিয়েছে। আর মরিচের ঝালটা যে যার মতো বাড়িয়ে কমিয়ে নেবেন, কারণ কিছু মরিচ আছে অনেক ঝাল আর কিছু আছে একদম কম ঝাল। তো বুঝে শুনেই মরিচের ঝালটা দিয়ে নেবেন যে যেরকম খেতে চান। তারপর এখানে নিয়েছে কিছু ধনিয়া পাতা কুচি, এগুলো সব একসাথে লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছে। তারপর হচ্ছে অফ স্ক্রিনে বেগুনগুলোকে স্কিন ছাড়িয়ে নিয়েছে আর দেখে নিয়েছে যে পোকা আছে কিনা। দেখলেন তো খুব সহজেই হয়ে গেল বেগুনের ভর্তা। এটা কিন্তু গরম ভাতের সাথে অনেক বেশি টেস্টি হয়। আশা করি রেসিপিটা সবার কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে বাসায় অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট বক্সে এর রিভিউ দিবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।